কিন্তু যারা দুষ্কৃতি এবং এই দুষ্কৃতির যারা মূল কিংপিন ঠান্ডা ঘরে বসে যারা এই সমস্ত নির্দেশিকা দিচ্ছেন তাদেরকে বলে দিচ্ছি হুঁশিয়ারি করে দিচ্ছি কেউ রেহাই পাবে না প্রত্যেকে জবাবদি হতে হবে এই শাস্তি তাদের পেটেই হবে আমাদের রাজ্যের শাসক দল তার জনবিচ্ছতা বিচ্ছিন্নতার যে চরমে পৌঁছেছে এ থেকে কিভাবে নিজেদেরকে আড়াল করবে জনগণের সামনে তাদের অপশাসনের কারণে এরা মুখ দেখাতে পারছে না দাঁড়াতে পারছে না গ্রাম পাহাড় সর্বত্র যুবকদের সামনে ছাত্রদের সামনে কর্মচারী দাঁড়াতে পারছে না এখন কাপুরুষের মতো যে জনগণের দৃষ্টিকে অন্যদিকে দাবিত করার জন্য রাতের অন্ধকারে পিসাচের মতো তাদের এই বর্বরতা শুরু করেছে প্রথম এই সাম্প্রতিককালে এর আগে তো হয়েছে গত সাত বছর ধরে শাবরুমের সোনাইছড়িতে এরকমভাবেই যখন যে আমাদের পার্টি এবং বিভিন্ন গণসংগঠনের উদ্যোগে কাজ খাদ্যের দাবিতে মানুষ খুচার হচ্ছে রাতে অন্ধকারে সে পার্টি অফিস পুড়িয়ে দিল তারপর গত পঁচিশ তারিখ যখন সারা ত্রিপুরাজ্যে তিন দফা দাবিতে মানুষ রাস্তায় নেমেছে গণধর্নায় সংগঠিত করছে এই সময়েতে ধর্মনগরে আমাদের পার্টির জেলা এবং মহকুমা অফিস এটা বাংচুর করেছে প্রায় একই সময়েতে এই পশ্চিম ত্রিপুরাতে ডুকলি পার্টি অফিস তার উপরে হামলা চালিয়েছে আর এখন এই গতকাল এরকমই মধ্যরাতে এই মান্দাই পার্টি অফিসের উপরে তাদের এই আক্রমণটা তারা হানল কাপুরুষের মতো এখানে পেট্রোল এবং টায়ার জ্বালিয়ে গোটা পার্টি অফিসকে তারা একটা ধ্বংসস্তূল করেছে এবং এই যে ঘটনাটা করেছে এটা এই নয় যে প্রশাসন বা আরক্ষা কর্মীরা আরক্ষা প্রশাসন তাদের নজর এটা নেই এখানকার জনগণ আমরা এখানে এসেছি সকালে বহু লোক এখানে এসছেন শুধু আমাদের সমর্থক তারা না অন্য দলের সমর্থকরাও মথা আইপিএফটি যারা করেন স্থানীয়ভাবে যারা এই বিজেপি করেন তারাও এবং সবাই বলছেন যে জিরানিয়া চম্পকনগর থেকে সেখান থেকে তাদের লোকজন এসে মোটরসাইকেলে এসে এই পেট্রল এবং টায়ার নিয়ে এসছে এখানে ঢুকে এই গেট বাঁধতে পারেনি পাশে যে টিনের ইয়ে আছে বেড়া আছে এটা ভেঙেছে তারপরে এখানে এসে আবার গেট ভাঙতে হয়েছে এই পার্টি অফিসের ঠিক সামনেই পঞ্চাশ মিটারের মধ্যে থানা একটা ব্যাংক পাশে একটা ব্যাংক এখানে পুলিশের পাহারা আছে তার মানে এটা নিঃশব্দে হয় যে সশব্দে যে প্রশাসনের কাছে পুলিশের কাছে অগ্রিম খবর আছে গতকাল যখন তারা আসলো তারা টের পেয়েছে কিন্তু এদেরকে আটকানোর কোনো ব্যবস্থা করেন। যে আইনের শাসন যে কোথায় আজকে গিয়ে পৌঁছেছে ত্রিপুরাজ্যের মধ্যে এটা জঙ্গলের শাসন এটা প্রমাণিত কিন্তু আমরা বলতে চাই এইভাবে ত্রিপুরাজ্যের মানুষের বা গণতন্ত্রের কণ্ঠরোধ করা যাবে না এতে তাদের দুর্বলতা এটা আরও ব্যয়াব হল মানুষের সামনে দাঁড়ানোর দিনের আলোতে এদের চেহারা দেখানোর যে তাদের হিম্মত নেই এটা প্রমাণ করলো এবং এতে জনধিক্ষার এবং জনবিচ্ছিন্নতা তাদের আরও বাড়বে গণতান্ত্রিক পথেই সিপিআইএমের মোকাবেলা করবে এবং যারা এসব করেছে আমরা অ্যাফেয়ার করলেও গত সাত বছর যেমন কোনো অপরাধী ধরা পড়ে না এখানেও পড়বে আমরা সেরকম আশা করি না কিন্তু যারা দুষ্কৃতি এবং এই দুষ্কৃতির যারা মূল কিংপিন ঠান্ডা ঘরে বসে যারা এই সমস্ত নির্দেশিকা দিচ্ছেন তাদেরকে বলে দিচ্ছি হুঁশিয়ারি করে দিচ্ছি কেউ রেহাই পাবে না প্রত্যেকে জবাব দিহতে হবে এই শাস্তি তাদের পেতেই হবে